হ্যালো বন্ধুরা, good morning and welcome back to my channel. Channel তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আমি খুব ভালো আছি। তো আজ হচ্ছে বৃহস্পতিবার আর এখন বাজে সকাল 8টা। এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে নতুন একটা ব্লগ স্টার্ট করলাম। তোমরা ভিডিওটা দেখতে থাকো, I hope তোমাদের ভিডিওটা ভালো লাগবে। তো আজকে সকাল সকাল উঠেছি বলতে উঠেছি 7টার সময়। 7টার সময় উঠে ফ্রেশ হয়ে এখন বসছিলাম। বসে ভাবলাম না, যখন একটু বাইরে যাওয়ার আছে, তোমরা তো আগের ব্লগে দেখেছো যে মেয়ের শরীর খারাপ, মাথা যন্ত্রণা করছিলো, চোখের জন্য প্রবলেম, আমারও চোখের প্রবলেম। তো সেই জন্য আজকে ডাক্তার যেতে বলেছে, তো আজকে যাবো ডাক্তার দেখাতে। তো চলো সকাল সকাল ঝটপট কাজগুলো করে নিই। আর দেখা যাক যদি রান্না বান্না করে যেতে পারি তো ভালো, যদি না পারি তো মাকে বলবো করে দিতে, তো মা করবে। তো চলো এখন তোমরা ঝটপট ভিডিওটার সাথে থাকো আর আমি ঝটপট কাজগুলো করে নিই। তো সকালে ঘুম থেকে উঠে আমার প্রথম কাজ যদি বলো কি, তাহলে আমার এই টুসুকে বাড়ির বাইরে বের করা, কারণ বাড়ির বাইরে বের না করলে প্রচণ্ড চিৎকার করে। তো দেখো এখানে ওকে আমি বাড়ির বাইরে একটা তার টাঙিয়েছি, ওইখানে ওকে মানে রেখে দিলাম।
টুসু, ও টুসু, টুসু, ও টুসু, টুসু,
এই তো ম্যাজিক দেখো টুসুর। I they I they I দে, খাবে না এখন, খাবে না এখন।
খাবে, উঠাতে লাগছে।
খা খা টুসু খা। তো বন্ধুরা, আমার টুসুর মতো তোমাদের কার কার বাড়িতে এরকম পাখি আছে কমেন্টে জানিও, তাদের নাম কি সেটাও জানিও, আর আমার টুসুর নামটা কেমন লাগছে সেটাও কমেন্ট করে জানাতে ভুলো না বন্ধুরা। তো দেখো এখানে যেহেতু বললাম আগে বাইরে যাবো, সেজন্য দেখো সকাল সকাল এখানে ঝাড় দিয়ে নিলাম। আর টুসুকে খাবার দিতে খুলে তখন খাইনি।
টুসু।
তো দেখো এখানে ওর মজাটা। লুকোয় খেতে হবে না, এদিকে দেখাই খা। দেখি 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 কি খাচ্ছে স্বল্প দেখা। দেখাও।
বাহ, বুঝতে পেরেছি।
এই বন্ধুরা দেখো এখন বাজে 9:45, তো আমি দেখো এই ড্রেসটা পরেছি আর মেয়ে যে বসে আছে। তো চলো এখন রেডি হয়ে নি। আর আমাদের কারেন্ট এখনও দেয়নি, তো 7টার সময় কারেন্ট কেটে দেয়, 10টায় আসে, তখন 10টা বাজেনি তাই কারেন্ট দেয়নি। তো চলো একবারে রেডি হয়ে
তো ফাইনালি রেডি, তো চলো। তো দেখো বন্ধুরা আমরা বেরিয়ে গেছি, আর এখন তোমাদের দাদাভাই দেখো পেট্রোল পাম্পে তেল ভরাবে। আর এইখানে দেখো আমরা দাঁড়িয়েছিলাম, এটা হচ্ছে তপসি ব্রিজ, মানে তপসির জ্যাম থাকবে না সেটা তো হতে পারে না। যখনই যাও তোমরা এইখানটাতে এসে একবার দাঁড়াতেই হবে, মানে প্রচুর জ্যাম থাকে। কারণ আর এই যে হাইওয়েটা হচ্ছে, এটা মিনিমাম 3-4 বছর হয়ে গেল এখনও কমপ্লিট হয়নি। এটা হয়তো হাইওয়ে হয়ে গেলে আর জ্যাম পাবো না। আর এখানে দেখো আমাদের রেলগেট খুলে দিয়েছে। তো চলো এবার যাওয়া যাক হসপিটাল। তো এখানে দেখো চলে এসেছি, আমরা এসেছি রানীগঞ্জে আনন্দলোক হসপিটালে। ওইখানে আমার মেয়েকে দেখাবো, আমি আমার মেয়ে দুজনেই দেখাবো, যেহেতু চোখের প্রবলেম। তো তোমরা আগেও হয়তো দেখেছো এই হসপিটালে আমি দেখাই সব কিছু। এই দেখো এটা হচ্ছে আনন্দলোক হসপিটাল। তো চলো চলে এসেছি। আর এই হসপিটালটার ভেতরটা মানে আমার মনে হয় না কোনো পেশেন্ট এসে এখানে সুস্থ না হয়ে বাড়ি যাবে, কারণ এখানে পরিবেশটা এতটাই সুন্দর। আর এখানে দেখো আমাদের নাম লেখানো হয়ে গেছে, আমরা এখানে তিনজনেই বসেছিলাম। তো আমরা যেহেতু একটু তাড়াতাড়ি এসেছি 10:30টার সময়, ডাক্তার বসবে 11টায়। তো দেখো এখানে ডাক্তারবাবু বসে, তো দেখো এখানে ডাক্তারবাবু মেয়েকে দেখছে, চোখটা দেখলো, দেখে বললো যে মেয়ের চোখটা নাকি ডায়ালিসিস করতে হবে, সেই জন্য দেখো এখানে ড্রপ দেওয়া হচ্ছে। এটা 1 ঘন্টা মতো চোখটা বন্ধ করে রাখতে হবে। তারপর আমার চোখটা দেখেছে, আমাকেও সেম জিনিস বলেছে, ডায়ালিসিস করার জন্য চোখে ড্রপ দিয়েছে। আমার চোখগুলো দেখছো বন্ধ, যেন আমি ঘুমিয়ে আছি। তো এখানে দেখো ডাক্তার দেখানো আমাদের কমপ্লিট হয়ে গেছে। এবার চশমা দোকানে এসেছি। আমার যেহেতু আগের চশমাটা একটু লুজ হয়ে গিয়েছিলো, সেই জন্য ফ্রেমটা চেঞ্জ করবো, আর পাওয়ারটাও আমার একটু চেঞ্জ হয়েছে। তো আমাদের চোখগুলো মিনিমাম 5 ঘন্টা মতো মানে একদম আবছা হয়ে গেছে, আমরা কিছু দেখতে পাচ্ছি না। আমার মেয়েও সেম, আমিও সেম। তো এখানে দেখো মেয়েকে চশমা দেয়নি, শুধু ওষুধ দিয়েছে, ড্রপ দিয়েছে। আর আমার পাওয়ারটা একটু চেঞ্জ হবে সেই জন্য। তো আমি এখানে দেখো পড়ে পড়ে দেখছিলাম যে কোনটাতে বেশি ভালো লাগছে।
বন্ধুরা গুড ইভিনিং।
তো তোমরা কমেন্ট করে জানিও যে কোনটাতে বেশি ভালো লাগছে।
এখন বাজে 7:45। তো আমি বাড়ি এসেছি হসপিটাল থেকে মোটামুটি 3:45টার সময়। তো আমাকে হসপিটালে চোখে ড্রপ দেওয়া হয়েছিল, সেই জন্য দেখো মানে চোখে মোটামুটি 3-4 ঘন্টা, 4-5 ঘন্টা মতো কিছু ভালো করে কিছু দেখতে পাচ্ছিলাম না। এখনও মানে ক্লিয়ারলি দেখতে পাচ্ছি না, মানে আবছা আবছা। তো ডাক্তারবাবু বলেই দিয়েছিলেন যে আবছা আবছাই দেখাবে। তো চশমা দিয়েছি, আমি যে চশমাটা পরতাম সেটা চেঞ্জ করলাম আর এই চশমাটা নিয়েছি। তো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। এই চশমাটা নিয়েছি, তো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও কেমন হয়েছে। আর আজকে একদম আর ভালো লাগছে না, শরীর খুব খারাপ। তো চলো বন্ধুরা, আজকের মতো এখানেই ভিডিওটা আমি শেষ করলাম। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে শেয়ার করে দেবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। আজকের মতো টাটা।